আজ থেকে আপনি আমাদের রক্ষাকর্ত্রী। রূপনগরের ভার এখন আপনার হাতে। আমরা সবাই আপনাকে রূপনগরের রানী বলে মেনে নিলাম।
রূপনগরের রাজকন্যা রূপমতির জয়! রূপনগরের রাজকন্যা
আমি রূপনগরের রাজকন্যা রূপমতি আজ থেকে শপথ নিচ্ছি, এই রূপনগরের প্রতিটি মানুষ, প্রতিটি প্রজা আমার সন্তান সম। আমি আমার শেষ রক্তবিন্দু দিয়ে হলেও তাদের সবাইকে রক্ষা করব। আজ থেকে রূপনগরকে খোক্ষসমুক্ত এবং জটিলাকে শাস্তি দেওয়ার লক্ষ্যে ব্রতী হলাম আমি।
রূপনগরের রাজকন্যা রূপমতির জয়! রূপনগরের রাজকন্যা রূপমতির জয়!
তোর জন্য শত্রুপক্ষ বিপজ্জনক ফাঁদ পেতে রেখেছে। এই সব কিছুর থেকে তোকে বাঁচতে হবে রে মা। আরো আরো অনেক অনেক বড় লড়াই লড়তে হবে। যেদিন তুই তোর নিজের জীবনের লক্ষ্য বুঝতে পারবি, যেদিন তুই তোর নিজের যোগ্য জায়গা খুঁজে নিতে পারবি, সেই দিনই কাজটা সম্পূর্ণ হবে।
বাবা, তোমার বলা কথাই আজ সত্যি হলো। আমার রাজ্যবাসীর জন্য, আমার পরিবারের জন্য তোমার দেখা স্বপ্নের পথে আমি এগোলাম। তোমার আশীর্বাদ যেন আমার সাথে সব সময় থাকে। কোনো ক্ষমতার লোভ নয়, সিংহাসনে বসার ইচ্ছেও নয়, কেবল রূপনগরকে আবার আগের জায়গায় ফিরিয়ে নিয়ে যেতে আমি এ নতুন পথে যাত্রা শুরু করলাম।
রাজকন্যা, সত্যি সত্যি আজকে আপনার জন্য আমার গর্ব হচ্ছে।
কি হলো খোকস রানী, কি হলো? বিনা ভূমিকম্পে সিংহাসন এত জোরে কেঁপে উঠলো কেন? কই আর তো কোথাও কম্পন বোঝা গেল না।
এটা কি হলো? হঠাৎ এরকম একটা ঘটনা ঘটলো কেন?
আমার রূপনগরকে যারা ধ্বংস করেছে তাদের আমি ছাড়ব না।
তবে কি কোনো অশনি সংকেত? রূপনগরের মাটিতে কি এমন কেউ পা দিয়েছে যে আমার মুখোমুখি দাঁড়াবার ক্ষমতা রাখে? এসব কি তারই তারই আশার ইঙ্গিত?
খোকস রানী, খবর আছে।
কি?
বহিরাগতরা প্রবেশ করেছে রূপনগরে, আমার কাছে প্রমাণও আছে।
কারা তারা?
আসুন বলছি।
আমাদের আর সময় নষ্ট করা ঠিক হবে না। আমাদের পরবর্তী পদক্ষেপ স্থির করতে হবে। কিভাবে কিভাবে ওই জটিলার বিরুদ্ধে আমরা এগোতে পারি সেই পরিকল্পনা স্থির করতে হবে। কিন্তু তার আগে তার আগে তার আগে আমাদের বাবা আর ছোট মা কোথায় আছে, কি অবস্থায় আছে, সেসব জানতে হবে।
আমাদের আপনি আদেশ করুন রাজকুমারী, কি করতে হবে?